বরিশালের সৌন্দর্যের কথা আর কি বলবো। আর আজকে আমরা খুবই সুন্দর একটা জায়গায় চলে এসেছি, সেটা হলো বরিশাল দুর্গাসাগর। আসসালামু আলাইকুম। প্রথমেই বাসা থেকে নেমে আমরা নতুল্লাবাদ চলে এসেছি। হাইওয়ে রোড ধরে গড়িয়ারপাড় পর্যন্ত গিয়ে সেখান থেকে আবার দুর্গাসাগর যেতে হয়। যেতে কিন্তু বেশি একটা টাইম লাগে না, অল্প সময়ের মধ্যেই পৌঁছানো যায়। আমরা কিন্তু দুর্গাসাগরের অনেকটাই কাছাকাছি চলে এসেছি। আর এটা ছিল পিছন দিকের গেট, এই গেট থেকে যাওয়া যাবে না, আমরা ঘুরে সামনের গেট থেকে চলে যাব। এরিয়াটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই বড়। এই যে বাউন্ডারি বা ওয়ালটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দুর্গাসাগরেরই বাউন্ডারি। আর এই দিকটা ঘুরে তারপর সামনের গেট থেকে যেতে হয়। আর ওই যে দেখুন গেটটা কিন্তু দেখা যাচ্ছে, এখানে পৌঁছে আমরা টিকিট কেটে নিব। প্রতি টিকিট মাত্র 20 টাকা করে। এখানে কিন্তু অনেক জায়গা থেকে অনেক লোকজনই ঘুরতে আসে, তবে আজকে লোকজনের চাপটা একটু কম ছিল, এটা কিন্তু শুক্রবার ছিল না। আর এখন আমরা এসে পড়েছি। আমি আবার একটু চারদিকটা ঘুরে দেখছিলাম। আমি এর আগেও এখানে কয়েকবার এসেছি, আসলে বরিশালবাসীরা তো এখানে কম বেশি আসা হয়ে থাকে। আর এই যে গাড়ি পার্কিংয়ের জন্য এখানে জায়গা রয়েছে, আপনাদের ভাইয়া গাড়িটা রেখে তারপর চলে আসলো। সে আবার একটু মজা করে বলছিল আমরা কোথায় এসেছি। আমি আবার বলছিলাম এই যে দেখো এখানে লেখা আছে। চারিদিকটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো আর একদমই গাছগাছালিতে ভরা। আর এই পারের এইটাই কিন্তু সবচেয়ে বড় পুকুর ঘাট বা দিঘির ঘাট যেটাই বলেন না কেন। এখানে রয়েছে অনেকগুলো চওড়া চওড়া সিঁড়ি। সিঁড়ি থেকে তো বাবা আর মেয়ে দৌড়াদৌড়ি করে নামছিল। নামার সময় তো ভালোই লাগে, কিন্তু ওঠার সময় অনেক কষ্ট হয়। আর এখানে দাঁড়িয়ে কিন্তু চারিদিকটা দেখতে খুবই ভালো লাগছিল, একদম সবুজে ঘেরা। পানিটা তো একদম টলটল করছিল। আপনাদের ভাইয়া আর নূর কিন্তু পানি দিয়ে একটু হাত মুখও ধুয়ে নিয়েছিল। আর এই যে দেখুন এখানে কিন্তু ছোট ছোট বোট রয়েছে, চাইলে এই বোটগুলোতে করে আপনি ঘুরে আসতে পারবেন এই দিঘির পানিতে। এখানে নূর দাঁড়িয়ে আবার কি করছে, শাপলা ফুল ধরছিল। আর এই যে ছোট ছোট শাপলা কিন্তু একদমই ভরা ছিল, দেখতে খুব ভালো লাগছিল, লাল শাপলা, সাদা শাপলা। আর এদিকটাতে দেখুন মাঝখানটা কিন্তু একদমই দ্বীপের মতো। আর এই যে প্রতিটা দিকেই কিন্তু নামার জন্য সিঁড়ি রয়েছে, তবে এই পারের এই সিঁড়িটাই যেন একটু বেশি বড় আর চওড়া ছিল। এখানে দাঁড়িয়ে নূর আবার দেখাচ্ছিল তার বাবাকে ওই যে একটা বাঘ। আমি বলছিলাম থাক, ওখানে তোমার যেতে হবে না। আর এখন আমরা চলে যাচ্ছি এই দিকটাতে। এখানে দেখুন অনেকগুলো কবুতর রয়েছে। এই কবুতরগুলোকে একটু খাবার দেওয়া হয়েছে আর কবুতরগুলো খাবার খাচ্ছিল। এই কবুতরগুলো কিন্তু এখানে লোকজনরাই দেখাশোনা করে। দিঘির পাড়ে দেখছিলাম অনেকেই বসে এখানে বড়শি দিয়ে মাছ ধরছে। আমি আবার আপনাদের ভাইকে জিজ্ঞাসা করছিলাম এখানে কি মাছ পাওয়া যায়, সে আবার বলল এখানে অনেক বড় বড় মাছ পাওয়া যায়। আমরা এখন হাঁটতে হাঁটতে এই দিকটাতে চলে যাচ্ছি। আর এই এরিয়াটা এতটাই বড় ছিল হেঁটে যেন শেষ করা যাচ্ছে না। তারপরও চেষ্টা করেছি আপনাদের সাথে সব কিছু শেয়ার করার জন্য। আর এই যে দেখুন ময়ূরটা কিন্তু খুব সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। এখানে ময়ূর রয়েছে, হরিণ রয়েছে আর ইমু পাখি, এছাড়াও খরগোশ।
আর কিছু পাখিও রয়েছে। আর এগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। আমি ময়ূরের কাছে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ভাবছিলাম ও কি একটু পেখম মেলবে, কিন্তু না, ও তো আর পেখম মেললো না। আমার আর ময়ূরের পেখম মেলা দেখা হলো না। আপনারা কে কে ময়ূরের পেখম মেলা দেখেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর এই যে এখানে চলে এসেছি, এখানে অনেকগুলো হরিণ ছিল, হরিণগুলোকে ঘাস খাওয়ানো হচ্ছে। নূর আর নূরের বাবা আবার চেষ্টা করেছিল কাছ থেকে গিয়ে ঘাস খাওয়াতে, কিন্তু নূর তো ভয় পাচ্ছিল। হরিণগুলো মিলেমিশে কিন্তু ঘাস খাচ্ছিল। এরা সবসময় দলবদ্ধ থাকতেই পছন্দ করে। আর এখন আমরা চলে যাব ওই দিকটাতে। আপনাদের ভাই আবার বলছিল আমরা খুব সুন্দর একটা জায়গায় ঘুরতে এসেছি, আর এখানে এসে তো খুবই ভালো লাগছে। চারিদিকটা একদমই সবুজ গাছগাছালিতে ঘেরা। এরকম পরিবেশে আসলে আসলেই অনেক ভালো লাগে। আর এই যে দেখুন ইমু পাখি ছিল এখানে। ইমু পাখিটা দেখে তো আমার নূর আবার একটু ভয়ও পাচ্ছিল, কাছে যায় তো যায় না, কিন্তু ইমু পাখি দেখার পর এখানে এসে তো দেখলো তার জন্য অনেকগুলো রাইড রয়েছে, বিশেষ করে দোলনা রয়েছে। দোলনা দেখলে সে তো আর নিজেকে ঠিক রাখতে পারে না, বাবা আমাকে দোলনায় উঠিয়ে দাও, আর তাকে দোলনায় উঠিয়ে দেওয়া হলো। এরপর সে দোল খাচ্ছে। অবশ্য দোলনায় উঠতে আমারও খুব ভালো লাগে। এখানে বড় সাইজের একটা দোলনা ছিল, তো মা মেয়ে আমরা দুজনে মিলে একটু দোলনায় উঠেছিলাম। আপনাদের ভাইয়াকে বললাম দোলনাটা একটু নাড়াচাড়া করে দাও না, আমরা একটু দুলি। সে বলল তাড়াতাড়ি চলে আসো। কি আর করার, একটু সময় দোলনার উপর বসে এরপর আমরা চলে গেলাম। আরও তো এখনও অনেক ঘোরা বাকি রয়েছে। যাই হোক, এখানে এসে নূর কিন্তু অনেকটাই খুশি হয়েছে, যেহেতু একটু খোলামেলা পরিবেশ। ও খোলামেলা পরিবেশে আসলে খুবই ভালো লাগে ওর কাছে। ও আবার জিজ্ঞেস করছিল আম্মু আমি ওই দিকটাতে যাব, বলছিলাম যাও একটু ঘুরে চলে আসো। ও আবার একটু দৌড়াদৌড়ি করে এরপর চলে আসলো। আমরা কিন্তু এরিয়াটার অল্প কিছু পথ শেষ করেছি, তবে এখনও অনেকটা পথ বাকি রয়েছে। আর এদিকটাতেও আবার অনেকগুলো রাইড রয়েছে বাচ্চাদের জন্য, যেখানে আসলে বাচ্চারা কিন্তু অনেক খুশি হয়ে যায়। আর দেখুন গাছপালা কিন্তু চারিদিকটাতেই রয়েছে, তবে ওই দিকটাতে মনে হয় গাছপালা একটু বেশি। আর এখানে বসার জন্য অনেকগুলো জায়গা রয়েছে। অনেক সময় কিন্তু অনেক মানুষ এখানে পিকনিক করার জন্য চলে আসে। আসলে পিকনিক করার জন্য কিন্তু জায়গাটা একদমই পারফেক্ট একটা জায়গা। আর এখানে পরিবার পরিজন অথবা আত্মীয় স্বজন সবার সাথে আসলেই কিন্তু ভালো লাগে। সেরকমই একটা জায়গা হচ্ছে এই দুর্গাসাগর। আপনাদের ভাইয়ার কাজ হচ্ছে সুন্দর সুন্দর জায়গা দেখে বসে যাওয়া, আর আমার কাজ হচ্ছে তার ছবি তুলে দেওয়া। কি আর করব। আমি তাকে ছবি তুলে দিয়েছি, আর সে তো সুন্দর সুন্দর জায়গা দেখে দাঁড়িয়ে যাচ্ছে, তো বসে যাচ্ছে। আর এদিকে তো আমার মেয়ের মাথা ঠিক নেই, সে এখানে দেখেছে ঘোড়া, দৌড়ে এসেছে ঘোড়ায় ওঠার জন্য। তার বাবা আবার তাকে ঘোড়ায় উঠিয়ে দিল। তো একা একাই ঘোড়ায় উঠে সে ঘুরছে, অন্যান্য বাচ্চারা একটু দূরে ছিল। কয়েকজন মিলে থাকলে ভালো লাগে, তবে নূর একা ঘুরছিল, তাও কিন্তু সে খুব আনন্দ করছিল। তার কাছে নাকি ঘোড়ায় উঠতে খুবই ভালো লাগে, যেখানে এই ঘোড়া দেখে দৌড়ে গিয়ে ঘোড়ায় ওঠে। আর কিছুক্ষণ বসার পর এখন বললাম চলো আম্মু আমরা ওই দিকটাতে যাই। সে তো কথা শুনছে না, সে বলছিল আমি আর একটু থাকি। তারপর বললাম তুমি যদি এইখানে বেশি সময় কাটাও তাহলে কিন্তু ওই রাইডগুলোতে আর উঠতে পারবা না। এই তাড়াতাড়ি বলার পর কিন্তু নেমে পড়লো। আর এখানে দেখুন বড়রাও কিন্তু উঠে দুষ্টামি করছে।
আসলে সব কিছু মিলিয়ে এই এরিয়াটা কিন্তু খুবই ভালো লাগে। মাঝে মাঝে পরিবারের অন্যান্য সদস্যদের নিয়ে একটু ঘুরতে যেতে হয়, আর যদি ঘুরতে যাওয়া হয় সুন্দর সুন্দর জায়গায়, তাহলে কিন্তু মনটা একদমই ভালো হয়ে যায়। আসলে ব্যস্ত জীবনে ব্যস্ততা থাকবেই, তার মাঝেও পরিবারের সবার সাথে একটু সময় কাটালে কিন্তু সবারই অনেক ভালো লাগে। তাই সবাইকে উদ্দেশ্যে বলছি, আপনারা যখনই সময় পাবেন ফ্যামিলিকে নিয়ে সুন্দর সুন্দর জায়গা দেখে ঘুরতে যাবেন বা ফ্যামিলির সাথে সময় কাটাবেন। সিঁড়িতে দাঁড়িয়ে বসে অনেকেই কিন্তু ছবি তুলছিল, আমরাও আবার একটু নেমে পড়লাম। আর এই পারটাতে যেমন সিঁড়ি দেওয়া, ওই পারটাতেও কিন্তু সেরকমই সিঁড়ি দেওয়া রয়েছে। আর এগুলোতে নেমে কিন্তু দিঘির সৌন্দর্য সবাই আরও বেশি উপভোগ করতে পারে। আর দেখুন আজকের আকাশটা কিন্তু খুবই সুন্দর ছিল, যে কারণে চারিদিকটা দেখতে যেন আরও বেশি ভালো লাগছিল। নূর কিন্তু অনেকটা ক্লান্ত হয়ে গেছে, তাই একটু বাবার কোলে উঠলো। সম্পূর্ণ দিঘিটার চারিপাশেই কিন্তু এরকম শাপলা ফুল রয়েছে, যেগুলো দেখতে খুবই ভালো লাগে। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।